বিশাল বোয়াল, বিশাল বোয়াল দর্শক, বিশাল বোয়াল।
আজকে রাখছি এই যে বোয়াল নিয়ে আসতেছে, আপনার কি হয়?
আমি অনেক সময় কাস্টমারে বলি, ওই গেলে রে পানের বন্ধু, আয় তুই তুই তুই
প্রিয় দর্শক, কারণ বাজার চলে আসলাম। দুই কেজি কত গ্রাম কাকা ইলিশের দাম?
দুই কেজি ওজনের মাছ একদম পাঁচশো টাকা কেজি, অরিজিনাল পদ্মার মাছ, ডিম ছাড়া মাছ পাবেন কারণ বাজার আইলে ইনশাল্লাহ। মাছ খারাপ হলে টাকা রিটার্ন, কারণ বাজার ইয়ে লইয়ে যাবেন। আমার নাম দেলোয়ার তালুকদার।
দেলোয়ার তালুকদার কাকা, এখানে কোন কোন জায়গার ইলিশ মাছ আছে কোন তো?
হ্যাঁ, বরিশাল আছে, চট্টগ্রাম আছে, নোয়াখালী আছে, আর চাঁদপুরের আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। দাম বিভিন্ন ধরনের মাছ আছে আর বিভিন্ন ধরনের দাম আছে।
দুই কেজি, দুই কেজি কত টাকা দাম?
একদম পাঁচশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি। সুপ্রিয় দর্শক, দুই কেজি ওজন দেখেন, একবারে স্পেশাল।
হ্যাঁ
এটা শেষে হইতাছে না, ক্যামেরা দিয়ে ক্যামেরাই ধরতেছে না, এত বড় ইলিশ।
হ্যাঁ, চেহারা দেন। হ্যাঁ, একের মাল এক।
এই যে বোয়াল মাছ দেখতে পাচ্ছি, এটা কি কি নদীর বোয়াল?
হ্যাঁ, অরিজিনাল। কান্না দাও, কান্না দাও, ওই চিংড়ি ধরো, এক একটা চিংড়ি ধরো।
নদীর বোয়াল কত ভাই?
একদম সাতশো টাকা কেজি, একদম।
আর চিংড়ি কত রাখতেছেন?
চিংড়ি এডি বাজারে বেশি আঠারোশো, আমরা বেশি চোদ্দশো, আর এই একটা বেশি এক হাজার, এই যে এক হাজার।
এক হাজার টাকা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, এক এটি বাজারে বেশি তেরোশো, আমরা বেশি একদম এক হাজার।
এমনিতে বাজারে কত? তেরোশো টাকা।
কারণ বাজার পাইকারি রূপ।
এক হাজার। এই যে আপনার এই যে রূপচাঁদা, রূপচাঁদা কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল।
এটা কত বিক্রি করতেছেন?
এটা একদম এক হাজার, এক একদম।
একদম এক হাজার টাকা। এখানে কোনো দামাদামি হবে না। এই যে কি পোয়া মাছ, পোয়া মাছ কত করে?
না না, দাম না। পোয়া মাছ একদম চারশো পঞ্চাশ, বড় বড় বা।
একদম চারশো পঞ্চাশ পোয়া মাছ।
এই যে আমি এটা দেখাই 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 কেন।
আচ্ছা দেখেন, খুলেন খুলেন একটু দেখি।
এই যে অরিজিনাল পোয়া চারশো পঞ্চাশ,
অরিজিনাল পোয়া, অরিজিনাল পোয়া কত? চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ একদম।
এটা কতটুকু ওজন হবে?
হ্যাঁ, এটা এক আটশো নয়শো গ্রাম হবে।
আটশো নয়শো।
হ্যাঁ, অরিজিনাল নদীর পোয়া।
অরিজিনাল নদীর পোয়া। এটা কোথা কোথা থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বরিশাল থেকে।
এটা কোথা থেকে আসছে? বরিশাল থেকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর এই পাশে একটা দেখি ইলিশ মাছ, এটা কোথাকার?
এটাও চাঁদপুরের মাছ।
এটা কত টাকা করে কেজি বিক্রি করছে?
এটা একদম সতেরোশো টাকা কেজি পড়বে, দেড় কেজি ওজন, দেড় কেজি এক কেজি চারশো গ্রাম ওজন, একদম সতেরো।
এটা কতটুকু ওজন? এক কেজি চারশো গ্রাম। আমরা তো সব ইলিশ মাছ দেখি বড় বড় ইলিশ।
হ্যাঁ, এই যে এইটা দেড় কেজির উপরে আছে, সতেরোশো টাকা কেজি, এক কেজি ছয়শো গ্রাম ওজন, সতেরোশো টাকা কেজি, এক কেজি ছয়শো।
এক কেজি সতেরোশো।